আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চেষ্টা করব এক ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলার জন্য। এখন যেগুলি দেখতেছেন এগুলি হচ্ছে মার্বেল শিট। মার্বেল শিটের মধ্যে এখন আপডেট করে এটাকে রোল করা হয়েছে। যেহেতু আমাদের দেশে এখনও ইউভি মার্বেল শিট আসে নাই বড়গুলি, সেক্ষেত্রে আপনারা এখন যেগুলি দেখতে পাচ্ছেন বড় সাইজের, এগুলি আপনারা পেয়ে যাবেন মার্বেল শিট। আর এগুলির থিকনেস হবে 2 mm thickness, UV marble sheet 2 mm thickness। এগুলির সাইজ অনেকেই আবার কমেন্ট করেন, তো এগুলির সাইজ হবে 20 স্কোয়ার ফিট, মানে যেমন পাশে হবে 2 ফিট। হ্যাঁ, দেখতেছেন এভাবে রোলগুলি পাশে হবে 2 ফিট, আর এই যে পিসটা হবে লম্বা হবে 10 ফিট। হ্যাঁ, 10 ফিট হবে লম্বা। এটা কালার যেগুলি দেখতেছেন এগুলি আরও রয়েছে অ্যাভেলেবেল। জাস্ট আপনারা স্ক্রিন শট দিয়ে নাম্বারটি নিতে পারেন, হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে কোন ডিজাইন লাগবে দিতে পারেন, বা হচ্ছে মেসেজ করলে ডিজাইন যেগুলি আছে সেগুলি আমরা দিয়ে দিব। এগুলি লং লাস্টিং করবে, মিনিমাম 14 থেকে 15 বছর পর্যন্ত শিটগুলি নষ্ট হবে না। আর এটা আঠাটা কিন্তু আপনার 8 থেকে 10 বছর। আর মোটাটা দেখেন, মোটাটা হচ্ছে 2 mm। আমি মোটাটা দেখাই আপনাদেরকে, আপনারা অনেকেই এটা মোটা কতটুকু সেটাও বলেন। 2 mm থিকনেস মানে অনেক বেশি। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। আপনারা এগুলি লাগানোর জন্য পিছনে এক্সট্রা গাম দিতে হবে না, গাম দেওয়া আছে অলরেডি। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা ডিটেলস দিবেন, তাহলে আমরা 2 দিন বা 3 দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছায় দেবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনি আমাদের ফেসবুকে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন।